9-এর 8 কমপ্লিট হয়ে গেল, 9-এর অঙ্ক করব। গল্প করবি না। 9-এর খুব সহজ অঙ্ক। কি আছে? মানের ঊর্ধ্ব ক্রমানুসারে লিখি, মানে কি রে? ছোট থেকে বড়। তাহলে 9-এর এ প্রথম নাম্বার আছে 75, 25, 7, 2, তারপর 75, 25, 66, 2, তারপরে আছে 75, 26, 7, 6, 2, তারপরে 75, 25, 65, 2। সবচেয়ে ছোট থেকে বড় সাজাতে হবে। ঠিক আছে? ঊর্ধ্বক্রমানুসারে মানে কি বললাম? ছোট থেকে বড় সাজা। কোনটা হবে সবচেয়ে ছোট? কোনটা? তাড়াতাড়ি লেখ। হয়েছে? কর তাড়াতাড়ি, হাত চালা। ছোট থেকে বড় হয়েছে সবারে? তাহলে সব কোনটা সবচেয়ে ছোট? হ্যাঁ, তাহলে এইভাবে লিখতে হবে যে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই মাথায় খুব গোলমাল লাগে। না রে স্নেহা রে, এই অঙ্কটা সাজাতে গেলে মাথায় খুব গোলমাল লাগে। হ্যাঁ আমি জানি ভালোভাবে। তাহলে প্রথমে ছোট এটা 75 না, এখানে কর, কোনো বাড়ি না। তারপর যেটা ছোট সেটা তীর খাবে। তারপরে কোনটা? হ্যাঁ তারপরে কোনটা?
আমি কমা দিয়ে দিয়েছি।
না এইভাবে লিখবি। তারপরে কোনটা বল? 75,000 একক দশক শতক হাজার অযুত লক্ষ, 75,25,652। তার 75,26,000 বড় আছে এটা না? হ্যাঁ তাহলে 75,000, 75,25,762। কমা কমা দিয়ে লিখলেও হবে, বুঝছো? কমা এই কারণে বললাম দুইটা অঙ্ক যদি সেম থাকে, দুইটা নাম্বার সেম আছে, দেখ সেম আছে কি কিছু? এই যে এটা আর এটা সেম আছে না? না না সেম নাই, আলাদা আছে। কমা দিয়ে লিখলেও হবে, এটা দিয়ে লিখলেও হবে, কোনো ভুল না। আচ্ছা এটা পরে কোনটা হবে রে? এটা হলো এটা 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 75,000, 75,00,662। তারপরে কোনটা পড়ে থাকলো? এটা না? ছোট থেকে বড়। আচ্ছা তারপরে নাম্বার 2, 2 নম্বরটা হাত চালা। হয়েছে সমানে? তাড়াতাড়ি লিখ, তাড়াতাড়ি।
আচ্ছা এটা তো পারবি তোরা সবাই, পারবি না? পারবি না বল? পারবি। তাহলে দেখ এখান থেকে একটা কথা তোদের আমি বলি, টাইমটা নষ্ট করি না। তাহলে নয়ের পারবি, মানের ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় সাজিয়ে পাই। তাহলে দেখ রে রেজুয়ানা, নয়ের সবটাই বাড়ি থেকে করে আনবি, দশের সবটাই বাড়ি থেকে করে আনবি, আমি 11 থেকে করাচ্ছি। রেডি? হ্যাঁ রেডি। তাহলে এটা মিটিয়ে দিলাম। আর দেখ নয়েরটা কি লেখা আছে, অধক্রমানুসারে, মানে কি বড় থেকে ছোট, উল্টাটা। ক্লিয়ার? আচ্ছা মিটিয়ে দিলাম ভালো করে। এবার নাম্বার 11, 11 নাম্বারটা সবাই পড়, কি লেখা আছে পড়েছিস? দেখ শোন, 11 নাম্বার লেখা আছে দুটি সংখ্যার যোগফল, নির্দিষ্ট একটা নাম্বার দেওয়া আছে, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত? দেখ এটা এই এদিকে তোকে থাপ্পড়িয়ে লাল করে দিবে ওখানে, এদিকে ধ্যান দেয় না। এবার বলছি দুটি সংখ্যার যোগফল। এবার সাপোজ আমি যদি বলি তোদের একটা উদাহরণ দিয়ে বুঝা, সংখ্যার যোগফল হলো 15, একটি সংখ্যা 7, তাহলে অপর সংখ্যাটি কত বল? দুটি সংখ্যার যোগফল 15, একটি সংখ্যা 7 হলে অপরটি কত? 8। 8 আর সাথে কত? 15। এটুকু বলতে পারিস না কেন? এখন মার খাই ফের। দুটা সংখ্যার যোগফল যদি হয় 12, একটা সংখ্যা বলা হলো 3, তাহলে অপরটা কত? 9। তাহলে 9-এর মধ্যে 12-র মধ্যে 3 বিয়োগ করলি, বলে তো 9 পেলি। তাহলে একই ভাবে এটার সঙ্গে এটা কি করব? বিয়োগ করব। তাহলে আমরা লিখবো ডাইরেক্ট একবারে করে দিই, 82 94 51 95। তাহলে বিয়োগ করবো কত? 7 8 2 0 0 1 9 6। তাহলে সংখ্যাটি পাবো। ক্লিয়ার? তাহলে বিয়োগ করি, দেখ ভালো করে। 8 থেকে 15 কত হয়? 7। 8 15 7 1 8। 8 থেকে 9 1, হাতে নেই। 2 থেকে 11 কত রে? 9, হাতে 1। 1 থেকে 5 4, হাতে নেই, তাই না? 4-এ বসলো। 1 থেকে 9 8, 9 থেকে 12 9, 10 11 12 3, হাতে 1, 7, 7 থেকে 8 1। এটা হলো। তাহলে অপর সংখ্যাটি উত্তর লিখবো আমরা, অপর সংখ্যা।
একটু খুবই কম বুঝছে, বিয়োগ পারে না, এত সহজ বিয়োগ পারে না। হাতে 1 ছিল না, এই 1 থেকে 5 করলে কত হবে? 4। আর এটা তো হাতে নেই, শুধু 4-এ বসলো। এত উঁচু ক্লাসে উঠে বিয়োগ পারবি না তুই? অপর সংখ্যাটি হবে, লিখে লিখে নে নাম্বারটা, সবাই ঠুকে নে। তারপরে নাম্বার হয়ে গেছে। তারপরটা পড়, দাগ দিয়ে দে, কনফার্ম। তারপরটা পড়, তারপরটা সবাই পড়ে নে।
ভালো না। যোগ হবে, বিয়োগ হবে।
যোগ করলে হবে, বিয়োগ করলে হবে, যে কোনো একটা করলে হলো। দুটার সঙ্গে যোগ করে হয়ে গেল। এটা মিটিয়ে দিচ্ছি তাহলে, সঙ্গে যোগ করে তো তবু হবে। নাম্বার কত? 12। কি লেখা আছে? দুটি সংখ্যার বিয়োগফল এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত? দুটো সংখ্যা বিয়োগ যোগ করে দে, তাই না? দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত? দুটো যোগ করে দে, এইভাবে হবে, বিয়োগ করলে হবে, তুই যোগ করে দে, একটা আমাদের উত্তর হলে হলো। তাহলে যোগ যদি করে যে 30 5 2 9 1 7 9, তাহলে 28 35 1 0 3 7। যোগ কর, কত বের হলো যোগ করে?
5 3 8 0 1
সবার সেম বেরিয়েছে 5 3 8
0 2 1।
2 1 5, সবার সেম বেরিয়েছে কি? তাহলে উত্তর লিখ, অপর সংখ্যাটি হবে, উত্তরটা লিখে না তো ভাই, অপর সংখ্যাটি হবে, তারপরে নাম্বার কত রে বলতো?
13।
নাম্বার 13, 13 নাম্বার সবাই পড়ে নে, মুছে দিচ্ছি, পড়ে নে। কত নাম্বার বললাম? 13 নাম্বার না? নাম্বার 13, 13। 13 নাম্বার হবে বকুলতলায় একটি কারখানায় গত বছর এত টাকা আয় হয়েছিল, এবছরে আরো এত টাকা আয় হলে 2 বছরের মধ্যে কত টাকা আয় হলো? কি করতে হবে রে? যোগ। সবাই যোগ করে নে। তাহলে 75 21 হয়ে গেছে ভাই যোগ, গুড। 32 50 3, বাস যোগ কর সবাই।
উত্তর বেরিয়ে গেছে।
উত্তর কত আসলো?
স্যার 10 7 2 7 1 5 2 5।
2 7।
1
1 5 2 5।
সবার সেম এসেছে? সবাই একবার চেক করে নে। হ্যালো, হ্যাঁ, নাম্বার কি লেখা আছে সবাই পড়ে নে। কত নাম্বার এবার? 14।
আর গার্জিয়ান আসবে নিতে রে? তোর আসবে না একা যাবি? সাইকেল আছে? ঠিক আছে। নাম্বার 14, 14টা করে নি। সবাই পড়ে না, কি লেখা আছে? দুটি সংখ্যার গুণ হলে সংখ্যা 5 হলে অপর সংখ্যাটি কত? কি করতে হবে রে? ভাগ। দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে আর একটি সংখ্যা 5 আছে, তাহলে অপরটি কত ভাগ হবে? তাহলে 15 0 5 0 4 ভাগ কত? 5। তাহলে 5 দিয়ে সবাই ভাগ কর, ভাগ কর সবাই। উত্তর বেরিয়েছে সবারে? সবাই কর। হয়েছে কি সবারে? হয়ে গেছে না বাকি আছে কারো? তাহলে আজকে আমরা এখান থেকে করলাম কত নম্বর অবধি করলাম রে? 15। তাহলে আজকে আমরা class-6 2 page নাম্বার 51 এর আমরা এই ভিডিওতে করলাম আর 5 থেকে একদম 14 সমাধান করলাম। এরপরে ভিডিওতে তোমরা 15 থেকে বাকি অঙ্ক পাবে। ভিডিও দেখার জন্য।